মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন হালকা রোদ বেরিয়েছে, হাওয়া প্রচুর দিচ্ছে। আমরা সকাল সকাল খিচুড়ি খাচ্ছি, অনেকদিন পর খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজা। কেমন হয়েছে?
নাইস।
আর কিছু সবজি বলে ভালো তখন শাক ভাজি পড়তো, ফুলকপি, গরম গরম খিচুড়ি।
সুগি মেনেছে তো দেবো।
এখন দিলে হবে। ডিম ফেলিয়েছ? হুম, ভালোই টেস্ট হয়েছে। আমরা বাজারে গেছিলাম, এত ঠান্ডা, কুয়াশা ছিল সকাল থেকে প্রচুর, এখনও হালকা হালকা কুয়াশা আছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।